হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমরা কিন্তু ভালো আছি। ইতালিতে এখন যেই পরিমাণ ঠান্ডা পড়েছে, এই কারণে আমার গলার অবস্থা একদমই খারাপ। ঠান্ডা, কাশি, জ্বর, সর্দি সব কিছু নিয়ে এখন আর বাহিরে বেরই হতে পারছি না, তাই আপনাদের সাথে অনেক অনেক ব্লগ শেয়ারও করতে পারছি না। ডিসকাউন্ট যেহেতু শেষ হয়ে যাচ্ছে, ভাবলাম যে না, আর ঘরে বসে থাকা যাবে না, একটু ঘুরে তারপর দেখে আসি কোথায় কি ডিসকাউন্ট চলছে আর কোথায় কি কিনা যায়। ডিসেম্বর মাস জুড়েই তো ইতালির প্রত্যেকটা শপিং মল এত সুন্দরভাবে সাজানো গোছানো থাকে, তো আমার কাছে কিন্তু দেখতে ভালোই লাগে। আজকে এই শোরুমে এসে দেখি যে মোটামুটি ঘরের যত প্রয়োজনীয় জিনিস আছে সব কিছুর উপরে অনেক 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 বেশি ডিসকাউন্ট দিয়ে দিয়েছে। ঘরের জিনিসের উপরে যখন ডিসকাউন্ট থাকে তখন আমার অনেক বেশি ভালো লাগে, কারণ আমি তো ঘরের জিনিস কেনার মধ্যে একদম এক্সপার্ট। আমার কাছে মনে হয় শুধু আমি না, আমার মতো অনেক আপুরা আছে যে নিজে কিছু কিনি আর না কিনি, ঘরের জিনিসে যখন ডিসকাউন্ট দেয় তখন আর তর সয় না যে কখন কিনবো কখন কিনবো। আমার ঘরে একটা হ্যান্ড ব্লেন্ডার ছিল, ওইটা হঠাৎ করে নষ্ট হয়ে গিয়েছে, তো আমি ভাবলাম এইটা মাত্র অফারে দিয়েছে 9 ইউরো 99 সেন্ট, এইটা তো নিয়ে নেয়াই যায়। আর যারা নাকি বাসায় কেক বানান তাদের জন্য তো এইটা একদমই বেস্ট প্রাইস ছিল মাত্র 8 ইউরো 99 সেন্ট। এই জুসারটার প্রাইস ছিল মাত্র 11 ইউরো 99 সেন্ট, মানে এত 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 রিজনেবল ছিল। তো আমার কাছে এই জিনিসটা খুবই ভালো লেগেছে, বিশেষ করে ব্যারেস্তা করার জন্য একদমই বেস্ট। যাদের নাই তারা অবশ্যই কিনে নিতে পারেন। প্রাইস ছিল মাত্র 49 ইউরো 99 সেন্ট। আর ডিসেম্বর মাস জুড়ে প্রত্যেকটা জায়গায় এই ধরনের ফুল দিয়ে সাজানো থাকে, যেহেতু ক্রিসমাসে ওরা অনেক বেশি ডেকোরেশন করে থাকে এর জন্য। এই পাশে এসে দেখি যে ওভেনের উপরেও অনেক বেশি ডিসকাউন্ট ছিল, মানে শুধু ডিসকাউন্ট আর ডিসকাউন্ট। আর এই শোরুমটার নাম হচ্ছে হ্যাপি কাজা। এই মাইক্রো ওভেনটার প্রাইস ছিল মাত্র 119 ইউরো 99 সেন্ট। এইটা আমি একজনকে গিফট করার জন্য আর কি অনেক বেশি পছন্দ করেছিলাম, পরে ভিতরে খুলে দেখি যে এইটা একদমই ছোট। এখন যেগুলো দেখবেন এইগুলো দেখার পরে শুধু কিনতে ইচ্ছে করবে, কিনতে ইচ্ছে করবে। ঘরে যতই হাঁড়ি পাতিল থাকুক না কেন, মানে হাঁড়ি পাতিল যখন সামনে পড়ে তখন আসলে না কিনে আর উপায় থাকে না। তার উপরে যদি থাকে এত এত ডিসকাউন্ট তাহলে তো কোনো কথাই নেই। যেমন এইখানে 3 পিসের একটা সেট ছিল, এটার প্রাইস ছিল মাত্র 18 ইউরো। এই পাশটাতে ছিল মাত্র 10 ইউরো 99 সেন্ট করে এত সুন্দর সুন্দর কালেকশন। এখানে 2 পিস ছিল, মানে এই পাশটাতে আসার পর তো আমার মাথা একদমই ঘুরাচ্ছিল যে আমি কোনটা রেখে কোনটা নিব, এবং ওইখান থেকে আমি ওই দিন অনেকগুলো হাঁড়ি পাতিল কিনে নিয়ে আসছিলাম। 50% ডিসকাউন্টে ছিল এই জিনিসগুলো। এখানে কিন্তু সাথে 6টা কাপও ছিল, মানে এইটাও 6টা ওইটাও 6টা, মানে কালারগুলো এত বেশি সুন্দর ছিল, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে একটু ছোট সাইজ। এই পাশে ছিল মাত্র 5 ইউরো 99 সেন্ট করে এতগুলা বক্স। বক্স কিন্তু আমাদের সবার অনেক লাগে, কারণ বিশেষ করে ফ্রিজে যখন খাবার রাখি তখন তো এইটা লাগেই লাগে। ডিসেম্বর মাস জুড়ে কিন্তু শুধু ডিসকাউন্ট আর ডিসকাউন্ট, তাই আপনি কিন্তু চাইলে হ্যাপি কাজাতে এসে আপনি আপনার পছন্দের মতো সকল ডিসকাউন্টে জিনিস নিয়ে নিতে পারেন। এই ছিল আমার আজকের ব্লগ আপনাদের সাথে শেয়ার করা। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফিজ।